দিঘার জগন্নাথ ধাম বলা হয়েছে যে নতুন জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ সারা বাংলায় রেশন দোকানের মাধ্যমে, রেশনের মাধ্যমে সারা বাংলায় সাধারণ মানুষের বাড়ি বাড়ি ছড়িয়ে দেওয়া হয়েছে, বাংলার তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে ছড়ানো হয়েছে।
কে?
এবার নতুন করে শুভেন্দু অধিকারী জানাচ্ছেন যে এবার পুরীর আসল জগন্নাথ ধাম থেকে প্রসাদ আনা হবে এবং আগামী পাঁচ দিন সারা বাংলায় বিভিন্ন জায়গায় এই প্রসাদ বিলি করা হবে।
একটা কথা বলবো আমি, একটা ব্যাপার বুঝবেন, এই সরকার প্রথমত শিক্ষা স্বাস্থ্য এগুলো সবই দিতে ফেলিওর, তারপরে এখন কাটমানি করে এখন নতুন একটা ব্যবসা শুরু করেছেন এই কালচারাল সেন্টার, যার কর্ণধার হচ্ছেন আজকে গিয়ে যিনি দাওয়াতি ইসলামের মানে কথা বলেন, তাহলে তাকে কিভাবে প্রথমত তার কর্ণধারের জায়গায় সেইখানে হতে পারে কি করে, তিনি থাকতে পারেন কি করে সেখানকার কর্ণধার, এটাই প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে ঠাকুরের যে প্রসাদ সেটা দিতে পারেন একমাত্র আমাদের অলমাইটি, মানে যেটা ঈশ্বর। আমরা তো মানুষ, আমরা কেউ প্রসাদ দিতে পারি না, আমরা প্রসাদ উৎপাদনও করতে পারি না, কারণ আমরা মানুষ। আমরা জানি ঈশ্বর কিছু গ্রহণ করেন না, ঈশ্বরের ভোগের উদ্দেশ্যে আমরা যাহা কিছুই নিবেদন করি না কেন ঈশ্বর দেখেই সেটাতে তৃপ্ত হন এবং তার ভোগ গ্রহণ হয় ঈশ্বরের, শুধুমাত্র দেখার মাধ্যমে। ঈশ্বর কিছু গ্রহণ করেন না, সেটা তার ভক্তদের পরে পুজোর পরে সেটা আমাদের মধ্যে বিলি করা হয়। তো আজকের দিনে দাঁড়িয়ে যে প্রডিউস হচ্ছে এই যে গজা প্যাড়া, এগুলো ভাবে মানুষের আবেগ নিয়ে, সনাতনী ধর্মাবেগ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা তো আজকে সিঁদুর বলুন বা বস্ত্র বলুন মায়েদের, বা আমাদের কোনো চলি থেকে শুরু করে প্রসাদ, সমস্ত কিছুই আমরা সমস্ত কিছুই তো আজকের দিনে দাঁড়িয়ে মানে মানি, সেটা আমাদের সনাতনীদের ভাবাবেগ। তাহলে সনাতনীদের ভাবাবেগ নিয়ে যখন ছিনিমিনি খেলা হচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সঠিক যে প্রসাদ সেটার দায়িত্ব আমাদের দাদারা নিয়েছেন, আমাদের মাননীয় বিরোধী দলনেতা নিয়েছেন, সেটাকে আমি কুর্নিশ জানাচ্ছি। কিন্তু পাশাপাশি মানুষ তো কোনো উৎপাদন করতে পারে না কোনো প্রসাদ, তাহলে মাননীয়া কিভাবে প্রসাদটা বিতরণ করছেন, কোথা থেকে দিচ্ছেন? তিনি কি একটা বিজনেস একটা প্রপোজাল রাখছেন, বা এটা কি তিনি কোনোভাবে কিছু মানুষের মধ্যে আবার ওই কাটমানির ব্যবসাটা ঢুকিয়ে দিতে চাইছেন, প্রসাদের নাম করে অনেকটা টাকা মুনাফা লুট করা, যেভাবে তারা ডিএ দিতে পারছেন না, বলছেন নাকি সরকারের প্রচুর ঋণ হয়ে গিয়েছে তাই আমরা ডিএ দিতে পারছি না। তাহলে সরকারি মন্ত্রীগুলোর বা এই যে মাননীয়া তথা তার মিনিস্ট্রিতে যতগুলো মন্ত্রী আছেন তাদের এত টাকার প্রপার্টি হচ্ছে কিভাবে, সেটা যদি আগে খোঁজ করে খোঁজ নিয়ে দেখা হয়, সেই অ্যাসেটটাকে যদি বার করা হয়, সেটা বিক্রি করে মানুষের তাহলে ডিএ মেটানো উচিত। আর কত করবে এই সরকার? সব দিকেই ফেলিওর। আজকের দিনে দাঁড়িয়ে এই সরকার ভাতার রাজনীতি করে, ভাতা দিতে পারছে, ভান্ডার দিতে পারছে, বিভিন্ন ভাতা দিতে পারছে, অথচ আমরা দেখতে পাচ্ছি ডিএ দিতে পারছে না, তখন তাদের ঋণ হয়ে যাচ্ছে। তাহলে ভাতাগুলো কার থেকে দিচ্ছে? আমাদের করের টাকাতেই ভাতা দিচ্ছে।
তারা নিশ্চয়ই টাকার মেশিনে টাকা ছাপিয়ে নিশ্চয়ই ভাতা দিচ্ছে না। তাহলে এই মাননীয় সরকারের কি ন্যাক্কারজনক নীতি প্রসাদ, এরা এখন হিন্দুদের আবেগ নিয়ে সুরসুরি দিতে চাইছেন। এই তো ধর্মনিরপেক্ষতা। যারা বলছেন হালাল, আবার নাম করেছেন ওনারা হালাল প্রসাদ। আপনি ভাবতে পারছেন সনাতনী কালচারে কি সত্যি হালাল প্রসাদ মানে হালাল পোশাক, হালাল প্রসাদ, হালাল কাঠ, হালাল কি বলে ওটাকে আপনার কথা, এগুলো কি হয়?
হিন্দু হিন্দু ধর্মীয় সংস্কৃতিতে হালাল শব্দটার অর্থ কি?
হালাল শব্দটা তো এসছে আরবি আরব থেকে, তাই না?
তাহলে হিন্দু
আমাদের হিন্দু ধর্ম সংস্কৃতিতে তো হালাল বলে কোনো শব্দ আমরা জানি না, আমি তো জানি না, আমি তো এত বছরের জানিনি। আজকে নতুন শুনছি যে আমাদের সংস্কৃতির সঙ্গে হালাল শব্দটা ব্যবহৃত হচ্ছে। সেটাই তো বলার কথা যে এটা কিরকম ধর্মনিরপেক্ষতা, what kind of ধর্মনিরপেক্ষতা this is, is this secularism?
আবার প্রসাদ।
That is my question. আমি অন্যের ধর্মকে সম্মান করব, সবসময় করি, কিন্তু তার মানে যারা রাষ্ট্রবাদী মুসলিম ভাই বোনেরা আমাদের সঙ্গে আছেন, লড়াইয়ে আছেন, সাথেও আছেন, তারাও বলছেন এই ক্ষেত্রে দাঁড়িয়ে যে এটা কিরকম, তারা কি এটা মেনে নিতে পারবেন? হালাল কিভাবে হতে পারে? আমাদের সংস্কৃতি, পরম্পরা, সভ্যতা, এটা ভারতীয় সংস্কৃতির লড়াই, এটা ভারতীয় সংস্কৃতি রক্ষার লড়াই, এটা আমাদের ধর্মের লড়াই, ধর্ম রক্ষার যুদ্ধ। এবং এটা আমাদের শাস্ত্রও বলে না কোথাও, শাস্ত্রে কোথাও হালাল শব্দটার প্রয়োগ আছে? আমি যেটুকু শাস্ত্র পড়েছি, অবশ্যই শেখা আরো অনেক বাকি আছে, আমি কিন্তু হালাল শব্দটা কোথাও শুনিনি। যদি আর কেউ শুনে থাকেন আপনার আপনার চ্যানেলেও কেউ অবগত করবেন, নিশ্চয়ই আমাকে জানাবেন হালাল শব্দটা তারা শুনেছেন কিনা। হালাল তো এটাই তো কথা, হালাল প্রসাদ বলে তো কিছু হয় না। এটা কোন কালচারে আমরা আজকে রান করেছি? এটা কি মিক্সড কালচার? কোথাকার সভ্যতা? এই মধ্য মানে মধ্য যুগের সময় থেকে পাশ্চাত্য যখন কালচার আমরা দেখেছি, ব্রিটিশদের কাছে অবনমন করে করে মাথাটা মাথাটা অবনমন করে করে যারা এগুলো মেনেও নিচ্ছেন, তারা কি সেই কলোনিয়াল ব্রিটিশদের কালচার মানে স্ট্রাকচারে কি আলটিমেটলি ফিরে গেছেন? তাই নিজেদের মাথাটা পুরোপুরি বিক্রি করে দিয়েছেন? তাই কি এই ধরনের কালচার আবার ফিরে আসছে? হালাল বলে যেখানে কোনো শব্দই আমরা আশা করতে পারি না আমাদের প্রসাদের সঙ্গে। আমাদের তেত্রিশ কোটি দেবদেবী, তার মধ্যে জগন্নাথ দেবও একজন। আমরা প্রতিটা দেবদেবীকেই আমরা সমানভাবে সম্মান করি এবং উৎসব যাপন করি। উৎসব যাপন মানে যাপন করার মানে যদি এটা হয় যে হালাল প্রসাদ আমাদেরকে নতুন করে আজকের দিনে দাঁড়িয়ে শিখতে হবে, গজা প্যারা মিক্স আপ করে দিয়ে, আর সেটাকে নাকি বেঙ্গল মিনস বিজনেস, এটা যদি বেঙ্গলের বিজনেস হয়ে থাকে, এইভাবে ম্যানিপুলেট করে প্রসাদ বিতরণ করা, যে মানুষের কোনো যোগ্যতাই নেই, ক্ষমতাই নেই প্রসাদ তৈরি করার, আদার দ্যান the Almighty, আমাদের তেত্রিশ কোটি দেবদেবী ছাড়া, আর সেই সরকার তো হিন্দু বিরোধী, সেই সরকার ধর্মনিরপেক্ষ একেবারেই নয়। আর সেই সরকার কিরকম ধর্মনিরপেক্ষতার কাজ করছে সে তো আমরা দেখতেই পাচ্ছি।